বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী, আমরা সেনাবাহিনীকে শ্রদ্ধা করি, সম্মান করি, স্যালুট জানাই। স্যালুট জানাই কেন? এরা আমাদের বাংলাদেশের সার্বভৌম রক্ষা করার জন্য ওরা একচেটিয়াভাবে নিজের জীবনকে উৎসর্গ করে যাচ্ছেন। সেই উৎসর্গ করা গর্বিত সেনাবাহিনীর সেনাপ্রধানকে আমরা আজকে সন্দেহের চোখে দেখছি। সন্দেহের চোখে দেখছি কেন? সেনাপ্রধানকে আমরা সবাই মনে করি সেনাপ্রধান মানে শেখ হাসিনার কাছের লোক, শেখ হাসিনার আস্থাভাজন ব্যক্তি। শেখ হাসিনা আস্থাভাজন মানে ইন্ডিয়ার আস্থাভাজন। সেই ইন্ডিয়ার আস্থাভাজন ব্যক্তিকে আমরা আজকে বিশ্বাস করছি না। সেনাপ্রধান ওয়াকার সাহেব যদি মনে করে না আমি শেখ হাসিনার আস্থাভাজন নয়, আমি ভারতের আস্থাভাজন নয়, আমি একজন এই বাংলাদেশের গর্বিত গর্বিত নাগরিক এবং এই দেশের Bangla গর্বিত এই বাংলাদেশের মাটিকে এক ইঞ্চিও ছাড় দিব না ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য এবং শেখ হাসিনাকে ফিরে আনার জন্য আমি একটুকু সময় তার জন্য দিব না। সে যদি মনে করে তাকে প্রমাণ করতে হবে আমি একজন দেশপন্থী সেনাপ্রধান, প্রমাণ করতে হবে। আমার মনে যে সন্দেহ লেগেছে, আমাদের মনে যে সন্দেহের দাগ লেগেছে, তাকেই তো প্রমাণ করতে হবে। সে যদি প্রমাণ না করে তাহলে আমরা তো সন্দেহ করবই। এখন আপনার এই যে গত পরশু হাসনাত ভাই বলেছে, হাসনাতকে যদিও আমরা বলি যে আওয়ামী লীগের এজেন্ট, আওয়ামী লীগের লোক, তারপর সে যে দেশপ্রেমের জায়গা থেকে তাদের কি হয়েছে আমি জানি না, কিন্তু সে প্রকাশ্যে এসে বলছে আমাদের জুলাই বিপ্লবকে ভূলুণ্ঠিত করে আওয়ামী লীগ আবার ফিরে আসছে, সদল বলে ফিরে আসছে। তিনি যে এসে আমাদেরকে সতর্ক করেছেন, এই জন্য হাসনাত ভাইকে সেলুট জানায়। তবে হাসনাত এবং সেনাপ্রধানকে সিদ্ধান্ত নিতে হবে এবং এই বাংলাদেশে যারা আপনার জুলাই বিপ্লবকে ধারণ করে মনে করে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা কোন পন্থী। সেনাপ্রধানকে এই জন্য আমি আবারও বলছি, আপনাকে প্রমাণ করতে হবে আপনি জুলাই বিপ্লবকে ধারণ করেন এবং এই বাংলাদেশকে আপনি ধারণ করেন এবং এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হওয়া থেকে আপনি রক্ষা করবেন। এটা যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে আমরা আপনাকে স্যালুট জানিয়ে আপনার আসনে রাখবো। কিন্তু আপনি যদি মনে করেন যে প্রমাণ করতে না পারেন তাহলে আমরাও আপনাকে নিয়ে, আপনার ইজ্জত নিয়ে আমরা টানাটানি করতে বাধ্য হব। আমাদেরকে বাধ্য করবেন না, আপনাকে সম্মান চোখে শ্রদ্ধার সাথে আপনাকে রাখতে চাই, তবে আমাদেরকে বিতর্কিত করার জন্য সুযোগ দিবেন না। রাজনীতি করতে পারবে কিনা পারবে না এটা বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত। তবে কিছু ব্যক্তিদের কথা, আপনার কিছু রাজনৈতিক দলের নেতাদের কথা শুনে আমি মাঝে মাঝে হাসি আবার মাঝে মাঝে কান্না করি। কেন? আপনার যারা এই কথাগুলো বলছে এরা হয়তো বা ভুলে গেছে যে এরা বিগত 15 বছর ধান খেতে এরা বউ বাচ্চা ছাড়া রাত্রি যাপন করেছে।
এরা হয়তো ভুলে গেছে, এদের নেতাকর্মীরা শস্য খেতে গিয়ে গাছের তলায় মশারি টাঙ্কিয়ে আপনার রাত্রি যাপন করতে হয়েছে আপনার ঘর বাড়ি ছেড়ে। এরা যদি এটা ভুলে যায় তাহলে ওরা ভুল করছে। এখন আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, যদি এই আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসতে চায় তাহলে আপনাদের কাছে কয়েকটা ক্রাইটেরিয়া বলি। এই ক্রাইটেরিয়া যদি ওরা ফুলফিল করতে পারে তাহলে আবার রাজনীতিতে এরা ফিরে আসতে পারবে। প্রথম ক্রাইটেরিয়া, এই জুলাই বিপ্লবে যার হাত পা হারিয়েছে তাদের এই হাত পা চোখ ওরা ফিরিয়ে দিতে পারবে কিনা। এই জুলাই বিপ্লবে যাদের অঙ্গহানি হয়েছে তাদের এই অঙ্গগুলো তারা ঠিক করে দিতে পারবে কিনা। এই জুলাই বিপ্লবে যাদের সোনালী দিন কাটিয়েছেন রাস্তাঘাটে আতঙ্কে, এই আতঙ্কের দিনগুলো আবার স্বাভাবিক দিন হিসেবে ফিরে দিতে পারবে কিনা। যদি ওরা ফিরিয়ে দিতে পারে তাহলে এরা রাজনীতিতে ফিরে আসতে পারবে। আর এরা যদি এই জুলাই বিপ্লবে 2000 মানুষের কেড়ে নেওয়া প্রাণ ফিরিয়ে দিতে পারে তাহলে এরা আবার রাজনীতিতে ফিরে আসতে পারবে। যদি ওরা এই 2000 মানুষের প্রাণ ফিরে দিতে না পারে এরা রাজনীতিতে ফিরে আসতে পারবে না, ওদের অধিকার নাই। যে বা যারা বলার চেষ্টা করছে যে অন্যায় যারা করছে না, নিউট্রাল, এরা আবার রাজনীতিতে ফিরে আসবে। কারা কারা নিউট্রাল বলেন? এরা প্রত্যেকে এখন ধোয়া তুলসী পাতা হয়ে গেছে, দুধে ধোয়া তুলসী পাতা সাজছে। এখন সবাই বলছে আমি জুলাই বিপ্লবের আন্দোলনকারী। 1971 সালে যারা মুক্তিযুদ্ধ করেছে প্রকৃতপক্ষে এরা হয়ে গেছিল রাজাকার, আলবদর, আলসামস। এখন জুলাই বিপ্লবে যারা কিনা প্রকৃতপক্ষে রাস্তায় রাস্তাঘাটে নির্যাতন, নিপীড়ন এবং অঙ্গহানির শিকার হয়েছে তারাই আজকে আপনার ওই রাজাকার আলবদরের খ্যাতি পেতে যাচ্ছে। আর যারা কিনা এই জুলাই বিপ্লবকারীদেরকে গুলি চালিয়েছে, অঙ্গহানি করিয়েছে, তারাই আজকে বড় বড় বিপ্লবকারী, বড় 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 মাস্টার মাইন্ড। এরা আজকে মানে কি নামে বলবো আমি শব্দ খুঁজে পাচ্ছি না, এরকম নামে নিজেদেরকে বলার চেষ্টা করছে। আমি বলি, আমাদেরকে বিভাজন করে আজকে আমাদের এই জুলাই বিপ্লবকে ভুলণ্ডিত করে আজকে ওরা আবার ফিরে আসতে চায়। তাদেরকে আমরা ফিরে আসতে দিব না, সুযোগ দিব না।